নমস্কার সবাইকে শারদীয়ার অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমি একটি কবিতা পরিবেশন করছি কবিতার নাম অভিযোজন কবি দিদিতি চক্রবর্তী আদর্শ হোক দুগ্গমাতর পার্বনাচ না হয় থাক এবার মে শরীর ভাঁজে গোটা দশেক অস্ত্র রাখ পুতুল খেলে কাজ নেই মা কাস্তে টাকেই খেলনা কর দেশে নাচ গান নয় নিয়ম করে শরীর গড় পায়ে ঝুমুর মল্লা পরে জুতোর নিচে বক্ষ মাঝে লঙ্কা গুঁড়োর চুলকে সাজাস তীক্ষ্ণ কাটায় নখের আগায় রাখিস ধার পোশাক নতুন কিংবা ছেঁড়া গোটাচার অনেক হলো জাগরণ অনেক হলো মিছিল শোক এবার মেয়ে বাঁচার দায়ে যুদ্ধটা তোর একার হোক এতেও যে তুই বাঁচবি ভীষণ এমন মিথ্যে বলাও পাপ পৃথিবী জোড়া কীটের মাঝে কীটনাশকের ঘোর অভাব চেষ্টা তবু রাখিস জারি হারার আগে থামিস না এবারে মেয়ে অস্ত্রে সাজিস দুগ্গামা ঘরে ঘরে মনীষা আমার নিষ্পুছি এই সত্যতা বিবর্তনে টিকতে গেলে অভিযোজন সার কথা ধন্যবাদ